স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয়, দ্রুত পেট ও উরুর মেদ কমাতে চান? তাহলে আদার এই পানীয়টি যথেষ্ট। ডায়েটের পাশাপাশি পেটের মেদ কমানোর জন্য আদার ডিটক্স পান করতে পারেন। ডিটক্স আপনার পেটের মেদ কাটাতে সাহায্য করবে। আদার এই ডিটক্স শুধু পেটের নয়, এটি উরুর মেদ কমাতেও সাহায্য করে থাকে। এই পানীয়টি বানাতে যা যা লাগবে: এক, আদার কয়েকটি টুকরো। দুই, এক থেকে দেড় লিটার পানি। যেভাবে বানাবেন পানীয়টি: এক, চুলায় এক থেকে দেড় লিটার পানি দিন। দুই, এরপর এতে আদা টুকরো দিয়ে দিন। তিন, পানি ফুটে এলে নিম্ন আঁচে পনেরো মিনিট জাল দিন। চার, ঘন হয়ে এলে এটি ছেঁকে আদা ও পানি আলাদা করে নিন। পাঁচ, ঠান্ডা হয়ে গেলে পান করুন। যেভাবে পান করবেন: আদা পানি প্রতিদিন পান করুন। দিনে কমপক্ষে এক লিটার পানি পান করুন। প্রতিদিনকার আদা পানি প্রতিদিন তৈরি করে নিন। এটি আপনার ওজন হ্রাস করার সঙ্গে সঙ্গে শরীরে বিষাক্ত পদার্থ দূর করে দেবে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।